নমস্কার, আমি Doctor Abhijit Bandyopadhyay, orthopaedics এবং foot and ankle surgeon এবং জয়েন্ট রিপ্লেসমেন্ট ট্রমা সার্জন। আমি কলকাতাতেই প্র্যাকটিস করি। তো আজকে যে বিষয়টি নিয়ে আমি আপনাদের কাছে এসেছি সেটা অনেকেই আমার কাছেও আসে বা অনেকেই আপনারা এটা বলে থাকেন যে ডাক্তারবাবু গাঁটে গাঁটে ব্যথা হচ্ছে, বিভিন্ন জয়েন্টে পেন, কি করব, কি করা উচিত? কেউ কেউ আবার আসেন যে ডাক্তারবাবু অন্য সময় তো ঠিক আছে, কিন্তু শীতকাল হলেই আমি দেখি যে ব্যথাটা বেড়ে গেল। তো এখানে পরিষ্কারভাবে বলার যে যদি কখনো এইরকমভাবে কোনো মানুষের ক্ষেত্রে গাঁটে গাঁটে ব্যথা বা ইত্যাদি বিষয়গুলো শুরু হয়, তাহলে কিন্তু সেটাকে ফেলে রাখবেন না। কিছু কিছু আমরা আমাদের মেডিকেল ভাষায় আমরা বলি রেড ফ্ল্যাগ সাইন, যেটা আমরা দেখে আমরা তৎক্ষণাৎ ডাক্তারি পরিষেবায় তার চিকিৎসার যে প্রয়োজন আছে সেটা আমরা বুঝতে পারি বা বলি। এখন এই ধরনের গাঁটে গাঁটে ব্যথা যদি অনেক দিন ধরে হতে থাকে তাহলে সেক্ষেত্রে ডেফিনেটলি আপনার নিকটবর্তী ডাক্তারবাবুর সঙ্গে পরামর্শ করতে হবে। এই গাঁটে গাঁটে ব্যথাগুলো অনেক ধরনের কারণে হতে পারে, কিন্তু মূলত এই ধরনের ব্যথাগুলো কানেকটিভ টিস্যু ডিসঅর্ডার বলে আমরা আমাদের ধারণার মধ্যে পোষণ করি। কানেকটিভ টিস্যু ডিসঅর্ডারটা কি? এটা একটা অটোইমিউন ডিজিজ, যেটা কখনো ফ্লেয়ার আপ করে, কখনো নিজে থেকে কমে যায়। কিন্তু আপনি যদি নির্দিষ্টভাবে চিকিৎসা পরিষেবার মধ্যে থাকেন, নির্দিষ্টভাবে টাইম টাইম ওষুধ খান, ডাক্তার দেখান, পরীক্ষা নিরীক্ষা থাকে এগুলোর কিছু, সেগুলো করেন, তাহলে ডেফিনেটলি আপনি সুস্থ থাকবেন, ভালো থাকবেন। অন্তত ওই ভয়টা থাকবে না যে ডাক্তারবাবু শীতকালে গা ব্যথাটাগুলো বেড়ে গেল। বা অনেক সময় এটাও আমরা শুনতে শুনতে পাই যে অমাবস্যা পূর্ণিমাতে ব্যথাগুলো বাড়ছে। হ্যাঁ, তো বেসিক্যালি এইটা মানুষের দীর্ঘদিনের একটা ধারণা, কিন্তু আসল বিষয়টা হচ্ছে যে আপনার শরীরের মধ্যে কিছু সমস্যা বাসা বেঁধেছে, সেটাকে আপনি যতক্ষণ না সঠিকভাবে নির্ণয় করে তার প্রকৃত ট্রিটমেন্ট করতে পারছেন ততক্ষণ এটা আপনার কন্ট্রোলে আসবে না। এখন বিষয়টা হচ্ছে যে অনেক ক্ষেত্রে দেখা যায় যে কেউ কেউ বলেন যে সকালবেলা ঘুম থেকে উঠেই খুব ব্যথা, সমস্ত গাঁটে গাঁটে ব্যথা, তারপর আস্তে আস্তে একটু সূর্য তাপ বাড়ার সাথে সাথে ব্যথাটা কমে গেল। আবার কেউ কেউ বলেন যে সারা দিন ধরেই ব্যথা, কখনোই কমে না। আবার কারোর কারোর এটাও শোনা যায় যে ডাক্তারবাবু সারাদিন তো ঠিকই আছি, রাত্রিরে যখনই শুতে গেলাম তারপরে এই সব জায়গায় ব্যথা শুরু হলো। ফলে প্রত্যেক কটা জিনিসের আলাদা আলাদা ডায়াগনোসিস, আলাদা আলাদা সমস্যা এবং তারও আলাদা আলাদা ট্রিটমেন্ট। এই রকম ক্ষেত্রে আমাদের মূলত যে ধরনের জিনিসগুলো আসে সেটা বিভিন্ন ধরনের আমরা চলতি কথায় বাত বলি, যেটা হচ্ছে বাতের অনেক প্রকারভেদ আছে। একটা হচ্ছে বয়স্কজনিত বাত হতে পারে, যে একটা হচ্ছে অল্প বয়সেই রক্তের মধ্যে কিছু সমস্যার জন্য বাত হতে পারে। ফলে আমাদের এক কথায় বাত বলে ছেড়ে দিলে হবে না। এই যে আর্থারাইটিস, বাত বা এই জয়েন্টের পেনটাকে আমরা যে বলি মাল্টিপল জয়েন্ট হলে পলিআর্থালজিয়া বা পলিআর্থারাইটিস, এইগুলোর সুনির্দিষ্ট ট্রিটমেন্ট আছে। আজকের দিনে দাঁড়িয়ে তো এগুলোর ভয়ানক ভালো রেজাল্ট, যদি প্রপারলি ডায়াগনোসিস করে ওষুধ খাওয়া যায় তাহলে কিন্তু আপনি একদম মানে নর্মাল লাইফ লিড করবেন, আর পাঁচটা স্বাভাবিক মানুষের মতোই লাইফ লিড করবেন। এখানে বিষয় হচ্ছে যে কিছু কিছু ওষুধ আছে যে ওষুধগুলো দীর্ঘদিন ধরে খেতে হয় এবং এগুলোকে আমরা আমাদের মেডিকেল পরিভাষায় disease modifying anti rheumatoid drug বলি। এগুলো বিভিন্ন ধরনের বিভিন্ন জেনারেশনের, first generation, second generation, third generation, fourth generation. আধুনিককালে অনেক ভালো ভালো ইঞ্জেকশন এসছে যেগুলো নিয়ে মানুষ সুস্থ থাকতে পারে। তো ফলে আমার যেটা বক্তব্য, যদি কখনো কোনো মানুষের এরকম গাঁটে গাঁটে ব্যথা বা এই ধরনের সারাদিন ধরে ব্যথা হচ্ছে বা আর্লি মর্নিং ব্যথা বা রাত্রে শুতে গেলে ব্যথা এরকম হচ্ছে, এটাকে ফেলে রাখবেন না। প্রথমেই এটার হচ্ছে সুনির্দিষ্ট ডায়াগনোসিস হওয়া দরকার এবং তার জন্য নিকটবর্তী ডাক্তারবাবুর সঙ্গে পরামর্শ নিন, যোগাযোগ করুন। নির্দিষ্ট চিকিৎসা পদ্ধতির মাধ্যমে আপনি যদি সেই সমস্ত ডাক্তারবাবুর পরামর্শ শুনে চলেন তাহলে অবশ্যই ভালো থাকবেন। নমস্কার, সুস্থ থাকুন, ভালো থাকুন।